ভিডিওটি বানানো হয়েছে আপনাদের মনোরঞ্জনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। রামের বিয়ের পর রামকে তার মায়ের আদেশ অনুযায়ী চোদ্দ বছরের বনবাস দেয়।
লক্ষ্মণ, তুমি বাড়ি যাও।
না দাদা, আমি তোমাদের সাথে যাব। তা আমাকে যদি না নিয়ে যাও তবে আমি এই জঙ্গলে চোদ্দ বছর কাটিয়ে তবুও আমি বাড়ি ফিরবো না, তাতে আমার মৃত্যু হলে হতে পারে।
তোমার কিছু হলে আমার কি হবে, তুমি আমাদের সাথে চলো।
কিছুক্ষণ পর,
স্বামী, আমি আর চলতে পারছি না।
ভাই লক্ষ্মণ, এক কাজ করো, এই ফাঁকা জায়গাটা একটা কুটির তৈরি করো।
যেটা আপনার আদেশ দাদা, আমি শীঘ্রই তৈরি করছি।
সীতা, তুমি একটু আরাম করো, ভাই গেছে কুটির তৈরি করতে।
কয়েক ঘন্টা পর। দাদা, আপনার আদেশ অনুযায়ী কুটির তৈরি হয়ে গেছে। ওই দেখো।
ও সীতা, ওই দেখো কি সুন্দর কুটির তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
চলো ওই কুটিরে যাওয়া যাক।
চলো।
কিছুদিন পর,
এই ঘন জঙ্গলে আপনি কে? এই কুটিরে কি করছেন?
আমি একজন বনবাসী, আমার নাম রাম। তুমি কে নারী?
আমি আপনাকে বিয়ে করতে চাই।
না, এ সম্ভব নয়, আমি বিবাহিত,
না, আমি আপনাকেই চাই।
আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
কিছুক্ষণ পর,
এই তোমার স্ত্রী?
এবার তোমার কে বিয়ে করবে এই নাক কাটা দেখে?
আমি তোমাদের কাউকে ছাড়বো না, আমার দাদার কাছে তোমাদের নামে নালিশ জানাবো।
লক্ষ্মণ, এত রাগ ভালো নয়। এটি তাহলে একটি মায়াবী ছিল,
তা এখন থেকে আমাদের সাবধানেই থাকতে হবে।
কখন কি হবে বলা যায় না। এই বনে আমাদেরকে সাবধানে থাকতে হবে।
কিছুক্ষণ পর।
দাদা দাদা তোর নাক কেটে দিয়েছে, এই দেখো।
হ্যাঁ, কার এত বড় সাহস যে তো নাক কেটে দেয়?
ওই পাহাড়ি জঙ্গলে এক বনবাসী আমার নাক কেটে দিয়েছে দাদা।
আমি এক্ষুনি যাচ্ছি, তাহলে সবাইকে হত্যা করে আসছি।
না দাদা দাঁড়াও, আমি বনবাসী রামকে বিয়ে করতে চাই। সে আমাকে তার সুন্দরী স্ত্রীর জন্য আমাকে বিয়ে করতে অস্বীকার করে।
তাহলে আমি এখন কি করব তুই বলে দে।
দাদা তুমি ওই সুন্দরী নারীকে হরণ করো এবং তাকে বিয়ে করো, সে খুব সুন্দরী দাদা।
ঠিক আছে বোন, তাহলে তুই যেটা বলিস।
কিছুক্ষণ পর।
আরে মহারাজ আপনি আসুন আসুন আসুন, গ্রহণ করুন মহারাজ।
মারি
চরণ ধরেছি।
মারি, তুমি যদি আজ আমার কথা না শোনো তাহলে তোমাকে আমি হত্যা করব। তাহলে তুমি দেখো এখন তুমি কি করবে।
আমার তোমার হাতে মরাচ্ছে, শ্রীরামের হাতে মরা অনেক ভালো। হ্যাঁ মহারাজ চলুন।
কিছুক্ষণ পর।
ওই যে কুটির দেখছো, তারা ওখানে তিনজন থাকে, রাম, লক্ষ্মণ ও সীতা। তুমি হরিণের রূপ ধারণ করো, রাম ও লক্ষ্মণকে সীতার কাছ থেকে আলাদা করো।
ঠিক আছে মহারাজ।
স্বামী দেখছো, ওই দেখো একটা কি সুন্দর হরিণ, ওই হরিণটা আমার চাই।
না সীতা, কোনো জীব হত্যা করতে নেই, তুমি তাকে দূর থেকেই দেখো, খুশি হও।
না স্বামী, আমার ওটাই চাই।
ভাই লক্ষ্মণ, তুমি এখানে থাকো, যাই হোক না কেন তুমি কুটির ছেড়ে যাবে না।
এটা আপনার আদেশ দাদা।
লক্ষ্মণ বাঁচা, লক্ষ্মণ।
ভাই লক্ষ্মণ, এটা তোমার দাদার গলা মনে হলো, তুমি একটু যাও দেখে এসো, তোমার দাদার মনে হয় বিপদ হয়েছে।
না বৌদি, দাদার কিছু হয়নি, দাদার আদেশ, আমি তোমাকে ছেড়ে যাব না।
ও তুমি কেন যাবে? তোমার দাদার কিছু হলে তো তুমি খুশিই হবে, তাই না? তুমি তো তোমার দাদার সামনে খুব বড়াই করো যে তুমি খুব সাহসী, আসলে একজন তুমি ভীতু। তুমি এখন নিজের প্রাণ বাঁচানোর জন্য যেতে চাইছো না।
না বৌদি, তুমি আমাকে ভুল ভাবছো।
ও তাহলে তুমি কি ভাবছো? তাহলে তোমার দাদার কিছু হয়ে গেলে আমাকে তুমি ভক্ষণ করতে চাও?
না, আমি স্বপ্নেও ও কথা ভাবিনি, আমি সব সময় বৌদিকে মায়ের মতো ভাবি। না, তুমি আমার বৌদি নয়, তোমার আমি মায়ের চোখে দেখি।
তাহলে তুমি যাও তোমার দাদার কাছে।
না বৌদি, আমি দাদার আদেশ ভঙ্গ করতে পারবো না।
বেশ, তুমি তাহলে কুটির পাহারা দাও, আমি যাচ্ছি আমার স্বামীর কাছে।
বেশ বৌদি, তুমি যখন এত করে বলছো তখন আমি যাচ্ছি। তবে আমি এই রেখা টেনে দিলাম, যতই বাধা আসুক না কেন তুমি এই রেখা পার হবে না। হে আকাশ, হে বাতাস, হে নদী, এ পাহাড়, পশু, এ পাখি, আজ তোমাদের ভরসায় আমার বৌদিকে রেখে গেলাম।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
হ্যাঁ বাবা, আস।
এই নাও বাবা ভিক্ষা।
আমি খুব ক্লান্ত মাতা, এখানে এসে ভিক্ষা দিয়ে যাও।
না বাবা, আমি এই রেখার বাইরে আসতে পারবো না।
তুমি এক ক্ষুধার্ত সাধুকে এইভাবে অপমান করছো? আমি তোমাকে অভিশাপ দিচ্ছি।
না বাবা, আমি আসছি। বাঁচাও স্বামী, বাঁচাও লক্ষ্মণ ভাই, আমাকে বাঁচাও। স্বামী বাঁচাও, লক্ষ্মণ বাঁচাও, বাঁচাও, কে আছো বাঁচাও, বাঁচাও। স্বামী বাঁচাও, লক্ষ্মণ বাঁচাও, কে আছো বাঁচাও, বাঁচাও, লক্ষ্মণ বাঁচাও, কে আছো বাঁচাও,
কয়েক ঘন্টা পর।
লক্ষণ, তুমি এখানে?
দাদা তুমি ঠিক আছো তো?
হরিণ বেশে এক মায়াবী চোর, তুমি এখানে কেন এসেছো?
বৌদি আমাকে পাঠিয়েছে, আমি আসতে চাইনি।
তাড়াতাড়ি কুটিরে চলো। চলো।
লক্ষ্মণ বাঁচাও, কে আছো বাঁচাও, লক্ষ্মণ বাঁচাও।
এর পরের ছেদ আপনাদেরকে পার্ট টুতে দেখানো হবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করুন।